সামনে যেহেতু নির্বাচন আসতেছে, অবশ্যই সানরুফ প্রয়োজন, তারা কিন্তু আপনার এই গাড়ি দেখতে পারেন। ভেতরে বেস কালার এবং সানরুফ সহ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সানরুফ সহ কিন্তু এই গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। 2008 মডেলের গাড়ি পেয়ে যাচ্ছেন পেপারস আপডেট সহ সানরুফ সহ মাত্র ৯,৮০,০০০ টাকা। তো যারা জিপ গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়ি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন হ্যাভাল ব্র্যান্ডের হোভার মডেলের গাড়ি, 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু আপডেট অবস্থা পেয়ে যাবেন। গাড়ির কন্ডিশনের কথা বললে একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন, সানরুফ সহ পেয়ে যাবেন, ইন্টেরিয়রটি কিন্তু বেস্ট কালার পেয়ে যাচ্ছেন। তো যারা ফ্রেশ কন্ডিশনের একটা বাজেট কমের মধ্যে পেপারস আপডেট সহ জিপ গাড়ি খুঁজতেছেন সামনে নির্বাচনের আগে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির কন্ডিশনের কথা বলি, সকল কিছু কিন্তু মোটামুটি অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন। যেমন হেডলাইট দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল, এবং সামনে যা কিছু আছে সকল কিছু কিন্তু অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন। ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়ালের গাড়ি, এবং গাড়ির কন্ডিশনের কথা বললে কালার থেকে শুরু করে সকল কিছু কিন্তু একদম পারফেক্ট অবস্থা পেয়ে যাবেন। গাড়ি যদি রিমটা লক্ষ্য করে আমরা দেখতে পাচ্ছি, রিমটা কিন্তু একদম নতুনের মতো অবস্থা পেয়ে যাবেন এবং চারটি টায়ার কিন্তু একদম ভালো অবস্থা পেয়ে যাবেন। মানে এক কথা নতুনের মতো চারটি টায়ার কিন্তু পেয়ে যাবেন আপনারা, এবং ফুল বডিতে কিন্তু কোনো ধরনের ক্র্যাশ পাবেন না। ব্যাক সাইডে টায়ার লক্ষ্য করি আমরা দেখতে পাচ্ছেন ব্যাক সাইড টায়ারগুলো কিন্তু একদম ভালো অবস্থা পেয়ে যাবেন। এবং বডির দিকে যদি লক্ষ্য করি আমরা বডিতে দেখতে পাবো যে বডিতে ব্যাক সাইডে কোনো ক্র্যাশ নেই, হয়তো ছোটোখাটো দু একটা জায়গায় ক্র্যাশ থাকতে পারে, বাট গাড়িতে ফুল গাড়িতে কিন্তু ক্র্যাশ নাই। এবং ব্যাক সাইড লক্ষ্য করছি, দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো ঘ গাড়িটা কিন্তু এলপিজিতে কিন্তু কনভার্সন করা রয়েছে, 60 লিটার এলপিজিতে কিন্তু কনভার্সন পেয়ে যাচ্ছেন। কি আমরা গাড়িটা যদি ইন্টেরিয়রটা লক্ষ্য করছি, দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু বেস কালার। তো যারা বেস কালার ইন্টেরিয়র পছন্দ করেন এবং বাজেট কমের মধ্যে তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। সামনে যেহেতু নির্বাচন আসতেছে, অবশ্যই সানরুফ প্রয়োজন, তারা কিন্তু আপনার এই গাড়ি দেখতে পারেন। ভেতরে বেস কালার এবং সানরুফ সহ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সানরুফ সহ কিন্তু এই গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। কন্ডিশনের কথা বলি, মোটামুটি একদম ভালো অবস্থা পেয়ে যাবেন, সানরুফ সহ পেয়ে যাচ্ছেন 2008-এর মডেলের গাড়ি, হ্যাভেল ব্র্যান্ডের হোভার মডেলের গাড়ি, 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সানরুফ সহ পেয়ে যাচ্ছেন, পেপারস আপডেট সহ 2300 সিসি ইঞ্জিন ক্যাপাসিটি। গাড়িটি আমরা আস্কিং প্রাইস রেখেছি মাত্র ৯,৮০,০০০ টাকা। অবশ্যই আমাদের যারা কাজ ঢাকা ব্রাঞ্চ ভিজিট করলে কিছুটা অনার করা হবে। ধন্যবাদ সবাইকে।